25% বকেয়া ডিএ দেবে না রাজ্য, 6 মাস দেরি হবে, মুখ্য সচিবকে আইনি নোটিশ। কর্মীদের অ্যাকাউন্টে টাকা নয়, আদালতের হেফাজতে থাকবে টাকা। এই ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, আর এরকমই ডিএ সংক্রান্ত নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বিরাট ধাক্কা। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আজ বকেয়া ডিএ মেটানোর কথা থাকলেও সেই কাঙ্ক্ষিত মহার্ঘ ভাতা পাচ্ছেন না কেউই। রাজ্য সরকারের তরফে বকেয়া ডিএ মেটানোর জন্য ঋণ নেওয়ার কথা শোনা গেলেও নেওয়া হলেও পাবেন না মহার্ঘ ভাতা। বকেয়া ডিএ মেটাতে রাজ্য সরকার আদালতের কাছে সময় চাইল আরও 6 মাস। বকেয়া ডিএর টাকা এখনও দেওয়া সম্ভব নয়, তা আজকের সুপ্রিম কোর্টের শুনানিতে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। অপরদিকে সুপ্রিম কোর্টের নির্দেশ না মানার জন্য আইনি নোটিশ পৌঁছল মুখ্য সচিব ও অর্থ সচিবের কাছে। তাহলে কবে মিলবে বকেয়া ডিএ? আবার কি সময় বাড়ল শীর্ষ আদালত? জানুন বিস্তারিত। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ অধরা। পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের বকেয়া ডিএ মামলা দীর্ঘদিন ধরেই আদালতে বিচারাধীন। দেশের শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল 27শে জুনের মধ্যে রাজ্য সরকারকে কর্মীদের মহার্ঘ ভাতার 25% দিতে হবে। কিন্তু ডিএ বিজ্ঞপ্তি জারি না হওয়ার ধন্দে ছিলেন রাজ্য সরকারি কর্মীরা। বকেয়া না পেলে আন্দোলনে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন তারা। তবে আজ সেই সময়সীমা পার হলেও ডিএ না মিটিয়ে রাজ্য সরকার বরং আরও 6 মাসের সময় চেয়েছে। সুপ্রিম কোর্টের নির্দেশ। গত 16ই মে আদালতের নির্দেশ ছিল 2009 থেকে 2019 সাল পর্যন্ত রাজ্য সরকারি কর্মীদের প্রাপ্য ডিএ বকেয়ার 25% রাজ্য সরকারকে মিটিয়ে দিতে হবে, যার সময়সীমা বেঁধে দেয় সুপ্রিম কোর্ট। 27শে জুন সেই সময়সীমা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশ মেনে আজ 27শে জুন পশ্চিমবঙ্গ রাজ্যের সরকারি কর্মীদের ব্যাংকে ঢুকে যাওয়ার কথা বকেয়া ডিএ, কিন্তু তাও এক টাকাও পেলেন না সরকারি চাকরিজীবীরা। এই ঘটনার পর রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন Confederation of State Government Employees এর পক্ষ থেকে সরাসরি আইনি চিঠি পাঠানো হলো মুখ্য সচিব ও অর্থ সচিবের কাছে। অবিলম্বে বকেয়া ডিএ মেটানোর দাবিতে আবারও সরব রাজ্যের কর্মচারীরা। বকেয়া ডিএ না মিটলে আবার আন্দোলন শুরু হবে বলে জানানো হয়েছে। আইনি যুদ্ধেরও প্রস্তুতি শুরু করে দিয়েছেন রাজ্যের কর্মচারীরা। ঋণ সত্ত্বেও টাকা মিলছে না কেন? কিছুদিন আগেই বিভিন্ন সংবাদপত্র মারফত জানা গিয়েছে, রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মেটানোর জন্য নাকি বিশাল ঋণ গ্রহণ করেছে রাজ্য সরকার। কিন্তু তারপরেও তাহলে কেন মিটছে না কর্মীদের বকেয়া? এই প্রশ্ন সামনে আসতেই জন্য যাচ্ছে, সেই ঋণ বকেয়া ডিএ মেটানোর জন্য নেওয়া হয়নি, বরং রাজ্যের বাংলার বাড়ি প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা মেটানোর জন্য সেই ঋণ ব্যবস্থা নেওয়া হয়েছে। বকেয়া মেটানোর জন্য অতিরিক্ত সময়ের দাবি। 27শে জুনের মধ্যে বকেয়া মেটানোর নির্দেশ সত্ত্বেও রাজ্য সরকারের তরফে কোনো নোটিশ প্রকাশিত হয়নি। এই নিয়ে ইতিমধ্যেই সংশয়ের মধ্যে সরকারি কর্মচারীরা। এর মধ্যেই সুপ্রিম কোর্টের কাছে আবার অতিরিক্ত সময় চেয়ে আবেদন রাজ্যের। বকেয়া ডিএর টাকা এখনও দেওয়া সম্ভব নয়, একথা স্পষ্টভাবে জানিয়ে দিল রাজ্য সরকার। কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবি কখনোই রাজ্যের কর্মচারীরা জানাতে পারেন না, এমন মন্তব্যই এসেছে সরকারি তরফে। এর সঙ্গে তুলে ধরা হয়েছে রাজ্যের আর্থিক পরিস্থিতির কথাও। তাহলে কি আরও 6 মাসের অপেক্ষা? পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সমস্ত আশায় জল ঢেলে আদালতের কাছে আরও 6 মাসের সময়ের দাবি করেছে রাজ্য সরকার। এই মুহূর্তে রাজ্যের আর্থিক স্থিতি অনুযায়ী কোনোভাবেই বকেয়া মেটানো সম্ভব নয় রাজ্যের, একথা স্পষ্ট করেছেন রাজ্যের আইনি প্রতিনিধি। এখন দেখা যাক আগামী 6 মাস পর রাজ্য সরকারি কর্মীরা তাদের প্রাপ্য ডিএ পান কিনা। বকেয়া ডিএর ভবিষ্যৎ। রাজ্য সরকারই একদিকে 6 মাসের সময় দাবি করেছে, অন্যদিকে বকেয়ার টাকা সরকারি কর্মীদের অ্যাকাউন্টে না দিয়ে বরং আদালতের হেফাজতে রাখার আবেদনও জানিয়েছে। রাজ্যের যুক্তি, এই মামলার রায় রাজ্য সরকারের পক্ষে গেলে এই টাকা আর সরকারি কর্মীদের কাছ থেকে ফেরত পাওয়া সম্ভব হবে না। তাই বকেয়া মেটালেও কর্মীদের অ্যাকাউন্টে এখনই দিতে নারাজ রাজ্য সরকার। অন্যদিকে আদালত যদি 6 মাসের আবেদন মঞ্জুর করে, তবে আগামী 6 মাস পর নির্বাচন ঘোষণা হয়ে গেলে এই ডিএর ভবিষ্যৎ কী হবে সে কথা সকলেরই জানা। 25% বকেয়া ডিএ পাওয়ার আশায় রয়েছেন প্রায় 10 লক্ষ কর্মী ও পেনশনভোগী। তবে তাদের আশায় কার্যত জল ঢেলে গেল। একদিকে রাজ্য সরকার 6 মাসের দাবি করেছে, অন্যদিকে সরকারি কর্মীরা রাজ্যের প্রধান দুই সচিবকে আইনি নোটিশ দিয়েছেন। আবারও শুনানি হবে, আবার তারিখ পে তারিখ। কার্যত এইভাবেই দিনের পর দিন, মাসের পর মাস কেটে যাবে, কিন্তু অ্যাকাউন্টে আদৌ টাকা ঢুকবে কি না সে উত্তর 2016 সাল থেকে খুঁজে চলেছেন সরকারি কর্মীদের একাংশ। হয়তো আবার বড় কোনো আন্দোলন আরও 2 থেকে 1% ডিএ এনে দেবে। আর সেই খুশিতেই ব্রেকিং নিউজ তিনবার ট্রেন্ডিংয়ে যাবে, আবার আন্দোলন ফিকে পড়ে যাবে, আবার শুনানি, আবার চাঁদা তুলে মামলা চালানো, আবার নতুন রায়, আবার পুনর্নির্বাচন আবেদন। এটাই হয়তো এই মামলার ভবিষ্যৎ।